কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলায় ন্যাচারাল মিক্সড শ্রীপুর গাজীপুরের আয়োজনে বিশাল বড় একটা স্টল। এটা গাজীপুরের রাজবাড়ি মাঠে অনুষ্ঠিত হইল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিমের সাবান আছে, পাশে এটা কিসের সাবান?
এটা জাফরান সাবান।
জাফরান সাবান আছে। তারপর
আর এটা হচ্ছে কাঠের চিরুনি। এটা হচ্ছে স্যার আমাদের অরগানিক হেয়ার অয়েল। এখানে পঞ্চাশ থেকে সত্তরটা উপাদান দিয়ে তৈরি আমাদের এই অরগানিক hair.
অরগানিক hair oil, ও অরগানিক হেয়ার অয়েল, তারপর হেয়ার প্যাক
হ্যাঁ, আর এটা হচ্ছে হেয়ার প্যাক। তারপর এটা হচ্ছে স্যার ইয়ার জন্য, চুলের জন্য আর কি।
চুলের জন্য,
আর এটা হচ্ছে সাদা চুল কালো করবে স্যার, ইন্ডিগো পাউডার।
ও ইন্ডিগো পাউডার,
এটা হচ্ছে স্যার চন্দন পাউডার, চন্দন পাউডার।
চন্দন পাউডার,
আর এটা হচ্ছে আমাদের বিটরুট পাউডার, বিটরুট পাউডার।
বিটরুট পাউডার, হ্যাঁ সুন্দর।
আর এটা হচ্ছে বিটরুটের রশি বা জেলি যেটাই বলা হয়, এটা হচ্ছে। আর এটাকে বলা হয় ডায়াবেটিস চিনি বা স্টেভিয়া পাউডার, ডায়াবেটিস চিনিও আছে। এই যে বোম্বাই মরিচের আচার আছে, মেহেদি পাউডার আছে। মোটামুটি আমাদের এই যে সজনা পাউডার আছে। আমাদের এখানে যা আছে সব হচ্ছে আমাদের নিজেদের তৈরি অরগানিক।
মোটামুটি বেশ কিছু আইটেম আপনারা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। এই যে দেশীয় বিটরুটের উপকারিতা, এটা নানান উপাদান এখানে এবং উপকারিতা সম্পর্কে একটা বড় লিফলেট দিচ্ছেন আপনারা, ভাল লাগলো।
বিটরুটের অনেক উপকারিতা।
তা আপনারা এই ব্যবসার সাথে কতদিন যুক্ত?
স্যার দুই বছর প্লাস।
আপনার নাম কি?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম হৃদয়, টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
ঠিকানা ঠিকানাটা কোন জায়গায়?
আমি আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বর্মি শ্রীপুর গাজীপুর। আমরা ই কমার্স বিজনেস, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের পেজে অর্ডার দিলে হবে, ন্যাচারাল মিক্স পেজ।
বুঝতে পারছি।
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero one three zero three zero four zero two three seven.
হ্যাঁ, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন।
এই নাম্বারে নক দিলেই
নাম্বারটা আস্তে আস্তে আরেকবার বলেন।
zero one three zero three zero four zero two three seven. এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আছে, নক করলে আমরা আপনাদের জায়গায় পৌঁছায় দেবো, হোম ডেলিভারি।
ঠিক আছে। ও সুন্দর। তাহলে এই ন্যাচারাল যেই অরগানিক ফুড তারা নিয়ে আসছে, তারা হোম ডেলিভারিতেও দিতে অভ্যস্ত। তারা তাদেরকে ওই যে মোবাইল নাম্বারে অর্ডার করলে আপনাদের মাল পৌঁছে দেবে নির্ধারিত স্থানে। মাল পৌঁছে দেওয়ার পরে আপনার পেমেন্ট দিতে পারবেন, ব্যাপক সুবিধা। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।